আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো হাতের তৈরি প্যান কেক। দেখেন সুজি দিয়ে এত সুন্দর কেক বানিয়েছি আমি, চলুন দেখাই। প্রথমে নিয়েছি দুইটি ডিম আর এক কাপ সুজি, তারপর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, এরপর দিয়ে দিলাম এক কাপ সামান্য একটু বেকিং সোডা আর সামান্য একটু লবণ দিয়ে এরপর হাতের সাহায্যে সুন্দরভাবে এটাকে ছেনে নিব। তো সুন্দরভাবে ছেনে নিচ্ছি আমি। দেখুন এটা একটু একটু ঝরঝরে হয়ে গেছে, তার জন্য আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। তো সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। তারপর দেখুন এটা এই যে এরকম হয়েছে। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো চলুন আধা ঘন্টার পর দেখাই আপনাদের। তো এবার আমি হাতে সয়াবিন তেল মেখে নেব, তারপর এক এক করে গোল শেপ দিয়ে নিব। দেখুন এই যে এরকম ঘুরিয়ে পেঁচিয়ে সুন্দর করে গোল শেপ দিয়ে নিলাম। তো এরকম করে কিন্তু আমি প্রতিটাই বানিয়ে নিব, আপনারাও ঠিক এইভাবেই বানাবেন। আবার কেউ চাইলে ছোট চামচের সাহায্যেও গোল গোল করে নিতে পারেন। তো আমি হাত দিয়েই করলাম, হাতের সাহায্যে হয়ে গেল। তো দেখুন এই যে এরকম হয়েছে আমার কেকগুলো। তো এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে সাধারণত সামান্য একটু গরম করে নিলাম। এরপর এক এক করে দিয়ে দিলাম। বেশি গরম করা যাবে না, বেশি গরম করলে কিন্তু এগুলো পুড়ে যাবে, তাই একদম হালকা কুসুম গরম করে নিতে হবে। তো আমি হালকা কুসুম গরম করে নিয়ে নিলাম। এবার দেখুন উল্টিয়ে দিলাম, কত সুন্দর হচ্ছে মাশাআল্লাহ।
বানানো শেষ। দেখুন এই যে এরকম করে দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
একদম এপিট ওপিট করে ভেজে নিলাম উল্টিয়ে পাল্টিয়ে। তো এই দেখুন একদম অরিজিনাল দোকানের কেকের মতো, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
যখন হবে নামিয়ে নেব।
আপনারাও বাসায় ট্রাই করবেন এরকম।
এই যে আরেকটা দেখিয়ে দেখুন মাশাআল্লাহ কতটা সফট এবং নরম, খুব সুন্দর হয়েছে।
দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।